আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন দাঁড়াইয়া গেলেন, লম্বা ভাষণ দিলেন, লম্বা খুতবা দিলেন। ও সাহাবীরা, আল্লাহর জমিন আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করবার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে টিকিয়ে রাখবার জন্য কারা কারা জীবন দিবা দাঁড়াইয়া যাও। আল্লাহর নবীর সামনে 3000 সাহাবী ছিল, সবাই দাঁড়াইয়া গেল। ও রহমাতুল লিল আলামিন, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে কায়েম রাখার জন্য আমরা আমাদের জীবন দিতে সব সময় রাজি। এই কথা বলতে দেরি, আল্লাহর নবী তখন বললেন, সাহাবীরা, মুতা নামক জায়গার মধ্যে কাফেররা চলে এসেছে আল্লাহর জমিন থেকে চিরদিনের জন্য আল্লাহর দিনকে উঠাইয়া দেওয়ার জন্য, আল্লাহর জমিন থেকে আল্লাহর দিনকে জবাই করে দেওয়ার জন্য। ও সাহাবীরা, তোমরা রেডি হয়ে নাও, আল্লাহর জমিন আল্লাহর হুকুম প্রতিষ্ঠা করতে হবে। এই যুদ্ধের নেতৃত্ব দিবে আমার ছেলে জায়েদ। এই জায়েদ দাঁড়াইয়া যাও। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াইয়া গেল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জায়েদ, এই যুদ্ধের নেতৃত্ব দিবা তুমি। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আপনি যে তোমাকে দায়িত্ব দিয়েছেন এই যুদ্ধের নেতৃত্ব আমি দেব। আল্লাহর নবী বললেন, দ্বিতীয় সেনাপতি আমি নিযুক্ত করলাম জাফর ইবনে আবু তালেবকে। জাফর ইবনে আবু তালেব আমার চাচাতো ভাই, দাঁড়াইয়া যাও। জাফর ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াইয়া গেলেন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বললেন, দ্বিতীয় সেনাপতি জাফর ইবনে আবু তালেব। এরপরে তৃতীয় সেনাপতি আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম ঘোষণা করলেন। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা দাঁড়াইয়া যাও। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা দাঁড়াইয়া গেলেন। আল্লাহর পয়গম্বর বললেন, ও সাহাবীরা, এই যুদ্ধের জন্য আমি তিনজন সেনাপতি নিযুক্ত করে দিলাম। এক নম্বর আমার পালক পুত্র যায়েদ, দুই নম্বর হযরত জাফর ইবনে আবু তালেব, তিন নম্বর হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। এই তিনজন যদি শাহাদাত বরণ করে, প্রয়োজনে তোমরা আরো সেনাপতি বানাইয়া নিও। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন এই কথা বলতে দেরি, সমস্ত সাহাবায়ে কেরাম চোখের পানিগুলো সারিয়া কান্না করে দিল। মুরব্বী সাহাবীরা কান্দে, যুবক সাহাবীরা জিজ্ঞাসা করে, আবু বকর, চোখের পানিগুলো সারিয়া আপনি কেন কান্না করেন? বলে, তোমরা কি বুঝতে পারো নাই? বলে না। আল্লাহর পয়গম্বর কি ইঙ্গিত দিল বুঝতে পারো নাই? বলে না, বুঝতে পারি নাই। আল্লাহর পয়গম্বর এই যুদ্ধের জন্য তিনজন সেনাপতি নিযুক্ত করলেন কেন? সব যুদ্ধের মধ্যে একজন নিযুক্ত করে, এই যুদ্ধের জন্য তিনজন। আবার আল্লাহর পয়গম্বর বলল, যদি তিনজন শহীদ হয়ে যায় এরপরে তোমরা আবার সেনাপতি বানাইয়া নিও। এতে বোঝা যায় এই যুদ্ধে তিনজন থেকে একজন বাড়িতে ফিরে আসতে পারবে না, এই তিনজন শাহাদাত বরণ করবে। আল্লাহর পয়গম্বর বলল, এক নম্বর সেনাপতি যায়েদ, যাও যাও বাড়িতে যাও, বিদায় নিয়ে আসো। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানিগুলো সারিয়া কান্না করে বলে, ইয়া কার কাছ থেকে বিদায় আনবো? সেই ছোট্ট কালে আপনার ঘরে আসলাম, আপনার পিতা বলে জানলাম, মা আয়েশারে মা বলে জানলাম, আপনার ঘরে রান্না হইলে খাইছি, না হইলে না খাইয়ে থাকছি। ও রহমাতুল লিল আলামিন, আপনি যখন কোনো কথা বলেন, বয়ান করেন, আপনার কথাগুলো মা আয়েশা আড়াল থেকে শুনে। আপনি যে আমাকে যুদ্ধের সেনাপতি নিযুক্ত করলেন, নিশ্চয়ই মা আয়েশা শুনেছে। ও নবী, বিদায়ের দরকার নাই, যুদ্ধের ঝান্ডা আমার হাতে দেন, আমি যুদ্ধের ময়দানে চলে যাই। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে দৌড়ায়। আল্লাহর নবী দ্বিতীয় সেনাপতি জাফর ইবনে আবু তালেবকে বললেন, জাফর যাও, বাড়িতে যাও, তুমি তোমার বিবি বাচ্চাদের কাছ থেকে বিদায় নিয়ে আসো। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া বাড়িতে চলে গেল। সালাম দিয়ে বলল, বিবি বাহিরে আসো। বিবি বলল, কেন গো স্বামী বাহিরে আসবো, তাড়াতাড়ি আসো। ভিতরে আসেন, ভিতরে যাওয়ার সময় নাই। কেন? আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন আমাকে যুদ্ধের জন্য সেনাপতি নিযুক্ত করেছে, আমি যুদ্ধের ময়দানে যাব। বিবি বলল, যুদ্ধের ময়দানে যাবেন, ভালো কথা, দাঁড়ান একটু দোয়া করে নেই। বিবি হাত তুলে বলে, আল্লাহ আমার স্বামী জাফরকে বিজয়ী বেশে আবার আমার কাছে ফিরাইয়া দিও। হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারের উল্টা পিঠ দিয়ে আঘাত করে বলে, বিবি উল্টা দোয়া করো না। বলে, উল্টা দোয়া আবার কি বললাম, কি করলাম? তুমি যে বললা গাজী হিসেবে আমার স্বামী জাফরকে আবার আমার কাছে ফিরাইয়া দিও, এই দোয়া যদি পৃথিবীর সবাই মিলেও করো কোনো কাজে আসবে না। বলে, কেন কাজে আসবো না? রে বিবি, প্রত্যেকটা যুদ্ধের মধ্যে দুইজন একজন সেনাপতি থাকে, এই যুদ্ধে তিনজন, তাছাড়া আমি মাঝের সেনাপতি, আমার আগেও আছে পরেও আছে। যদি আমি জিন্দাই থাকতাম আমার পরে সেনাপতির কোনো দায়িত্ব ছিল না, দরকার ছিল না। রে বিবি, বুঝতে বাকি নাই, বিদায় দাও, দেখাবো হাসরের ময়দানে। এই কথা বলিয়া জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ায় যুদ্ধের ময়দানে। ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা ছিল জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর। বাচ্চা দুইটা দৌড়াইয়ে বলে, বাবা একটু দাঁড়াও, জনমের মতো চলে যাও, আর আমরা কারে বাবা ডাকবো? জীবনে বাবা ডাকবার মতো তো আর কেউ থাকবে না। বাবা তোমার হাতে ধরিয়ে কত আনন্দ করেছি, কত ঘুরেছি, চলাফেরা করেছি, যুদ্ধের ময়দানে যাও, শহীদ হয়ে গেলে আর বাবা ডাকতে পারবো না। সন্তানগুলো চোখের পানি সারিয়া কান্দে। বিবি বলে, জাফর একটু সন্তানদেরকে কোলে নাও, জন্মের মতো একটু সন্তানদেরকে আদর করিয়া যাও। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, রে বিবি পিছনে ডাকো না, হয়তো সন্তানদেরকে কোলে নিলে যুদ্ধের চেতনা ভুলিয়া যাইতে পারি, পিছন দিকে ডাকিও না। সন্তানদের প্রতি ভ্রুক্ষেপ করলেন না, যুদ্ধের ময়দানে চলে গেলেন। আল্লাহর নবী তৃতীয় সেনাপতি আব্দুল্লাহ ইবনে রাওয়াহাকে বললেন, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা যাও যাও বাড়িতে যাও, বিবির কাছ থেকে বিদায় নিয়ে আসো।
আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, যাও বাড়িতে যাও, বিবির কাছ থেকে বিদায় নিয়ে আসো।
আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়ে বাড়িতে চলে গেল।
আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে চলে গেল।
মাত্র নতুন বিবাহ করেছে, এখনো বিবির পর্যন্ত দেখে নাই, বাসর হয় নাই।
মাত্র করেছে, এখনো বিবির পর্যন্ত হয় নাই।
রাত্রে বেলা বাসর হওয়ার কথা ছিল, কিন্তু দিনের বেলায় আল্লাহর পয়গম্বর যুদ্ধের জন্য রেডি হইতে বললেন।
রাত্রে বেলা বাসর কথা ছিল, কিন্তু আল্লাহর পয়গম্বর যুদ্ধের জন্য রেডি হইতে বললেন।
বাড়ি থেকে সালাম দিলেন, ও বিবি সালাম গ্রহণ করো।
বাড়ি থেকে সালাম দিলেন, ও বিবি সালাম গ্রহণ করো।
বিবি বলে, স্বামী ভিতরে আসেন।
বিবি বলে, স্বামী ভিতরে আসেন।
বলে, না না রে বিবি, মাফ করিয়া দাও, আমি তোমার হক আদায় করতে পারি নাই।
বলে, না না রে বিবি, মাফ করিয়া দাও, আমি হক করতে পারি নাই।
কি হয়েছে?
কি হয়েছে?
বলে, স্বামী হিসাবে হক আদায় করতে পারি নাই।
বলে, স্বামী হিসাবে হক আদায় করতে পারি নাই।
রে বিবি, আমি যুদ্ধের ময়দানে যাই, আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন সেনাপতি নিযুক্ত করেছে। বিবি রে, তুমি আমারে মাফ করিয়া দাও, স্বামী হিসেবে আমি হক আদায় করতে পারলাম না।
করেছে, তুমি স্বামী হিসেবে আমি করতে পারলাম না।
আব্দুল্লাহ ইবনে জাফর, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলবার পরে বিবি বলে, স্বামী একটু ভিতরে আসেন, আমি আপনার ভালো করিয়া দেখি।
এই কথা বলবার পরে বিবি বলে, স্বামী একটু ভিতরে আসেন, আমি আপনার ভালো করিয়া দেখি।
হযরতে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বলে, বিবি না না, ভিতরে ডাকিও না, ভিতরে গেলে প্রেম নিবেদন করলে যুদ্ধের চেতনা বলিয়া যেতে পারি।
গেলে প্রেম নিবেদন করলে যুদ্ধের সাথে যেতে পারি।
ও বিবি, আল্লাহর দরবারে কি জবাব দিব?
ও বিবি, আল্লাহর দরবারে জবাব দিব।
বিবি বলে, না রে স্বামী না, প্রেম নিবেদন করবার জন্য আপনার আমি ডাকি না।
বিবি বলে, না রে স্বামী না, প্রেম নিবেদন আমি ডাকি না। স্বামী ভালো করিয়া জানেন, আজকে মাত্র করেছেন, আমি আপনার ভালো করিয়া পর্যন্ত দেখি নাই।
স্বামী আপনি ভালো করিয়া জানেন, আজকে মাত্র বিবাহ করেছেন, আমি আপনার ভালো করিয়া পর্যন্ত এক নজর দেখি নাই। ও স্বামী আমার, আপনার চেহারা কেমন পর্যন্ত আমি জানি না, লজ্জায় আপনার দিকে ভালো করিয়া তাকাই নাই।
ও স্বামী আমার, চেহারা আমি জানি না, লজ্জায় আপনার ভালো করিয়া তাকাই নাই।
একটা মেয়ের জীবনের সবচেয়ে বড় ইচ্ছা, বড় আনন্দের রাত হইল বাসর রাত।
একটা মেয়ের জীবনের সবচেয়ে বড় ইচ্ছা, বড় আনন্দের রাত জীবনের সমস্ত লালিত স্বামীকে বিসর্জন দেবে, উৎসর্গ করে দেবে।
জীবনের সমস্ত লালিত যৌবন স্বামীকে বিসর্জন দেবে, উৎসর্গ করে দেবে। স্বামী আমার, হয়তো আমার জীবনে তা হইল না, এতে আমার কোনো দুঃখ নাই।
হয়তো আমার জীবনে হইল না, এতে আমার কোনো দুঃখ নাই।
আপনি আল্লাহর রাস্তায় যাবেন, ও স্বামী আমার, আমি বাধাও দিব না, কিন্তু একটু ভিতরে আসেন, আমি এক নজর আপনারে ভালো করিয়া দেখব।
আপনি আল্লাহর রাস্তায় যাবেন, ও স্বামী আমার, বাধা দিব না, কিন্তু একটু ভিতরে আসেন, আমি এক নজর আপনাকে দেখব।
কেন রে বিবি?
কেন রে
বলে, ও আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, আপনার চেহারাটা কেমন এখনো পর্যন্ত আমি জানতে পারি নাই, এখনো পর্যন্ত ভালো করিয়া দেখি নাই।
বলে, ও আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, আপনার চেহারাটা কেমন এখনো পর্যন্ত জানতে পারি নাই, এখনো পর্যন্ত দেখি নাই।
কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ আব্দুল্লাহ ইবনে রাওয়াহা থাকবে, আব্দুল্লাহ থাকবে।
কিয়ামতের ময়দানে লক্ষ থাকবে,
এই লক্ষ লক্ষ আব্দুল্লাহর মাঝে আমি আপনারে কেমনে চিনব গো স্বামী?
এই লক্ষ লক্ষ আব্দুল্লাহর মাঝে আমি আপনারে কেমনে চিনব গো স্বামী?
আজকে যদি আমি আপনারে ভালো করিয়া দেখিয়া লই, কিয়ামতের ময়দানে আমি আপনার হাত ধরিয়া আল্লাহর তৈরি জান্নাতে চলে যাব।
আজকে যদি আমি আপনারে লই, কিয়ামতের ময়দানে আল্লাহর তৈরি যাব।
চিন্তা করেন তারা কেমন সাহাবী ছিল।
চিন্তা করেন তারা কেমন সাহাবী ছিল।
তিনজন সাহাবী যুদ্ধের ময়দানে চলে গেল, তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল।
তিনজন সাহাবী চলে গেল,
1 লক্ষ কাফের, তাদের সাথে আরো আছে আরো 1 লক্ষ, 2 লক্ষ, আর মুসলমানদের সংখ্যা মাত্র 3000।
এক তাদের সাথে আরো 2 লক্ষ, 2 লক্ষ, আর মুসলমানদের 3000।
3000 সাহাবী 1 লক্ষ, প্রায় 2 লক্ষ কাফেরের বিরুদ্ধে মোকাবেলা শুরু করে দিল।
সাহাবী 1 লক্ষ, প্রায় 2 লক্ষ শুরু করে দিল।
যুদ্ধ শুরু হয়ে গেল, তুমুল যুদ্ধ।
শুরু হয়ে গেল
অনেক লম্বা সময় যুদ্ধ করতে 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 প্রথম সেনাপতি যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন, জান্ডা নিলেন। দ্বিতীয় সেনাপতি হযরতে জাফর ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতেছেন, যুদ্ধ করতে করতে কাফেরদেরকে কচুকাটা করতেছেন। এক পর্যায়ে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও শহীদ হয়ে গেলেন। এবার তৃতীয় সেনাপতি আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা জান্ডা নিলেন। তৃতীয় সেনাপতি, যুদ্ধ শুরু হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরদেরকে কচু কাটা শুরু করে দিলেন। কাটতে কাটতে হঠাৎ করে এক সময় নিজ জমির মধ্যে পড়ে গেলেন, শহীদ হয়ে গেলেন। মুসলমানরা টেনশনে পড়ে গেল, তিনজন সেনাপতি তিনজন শহীদ হয়ে গেল। এই মুহূর্তে কাকে নিযুক্ত করা যায়? সবাই পরামর্শ বসলো, এই মুহূর্তে এমন একজন সেনাপতি দরকার যার মাধ্যমে আল্লাহ তাআলা ইসলামকে বিজয় দান করবে। পরামর্শ হলো কাকে সেনাপতি করা যায়? আবু বকর আছে, ওমর আছে, ওসমান আলী আছে। না না, নতুন একজন সেনাপতি দরকার, কাকে দেওয়া যায়? সবাই পরামর্শ করলো, নতুন মাত্র মুসলমান হয়েছে, ওই সাহাবীর নাম খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে আল্লাহর নবী খালেদ সাইফুল্লাহ উপাধি দিয়েছিল, আল্লাহর তরবারি। এই খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী ছিল, ইসলাম কবুল করবার আগে যত যুদ্ধ করেছে হারে নাই, ইসলাম কবুল করবার পরও যত যুদ্ধ করেছে কোনো যুদ্ধে হারে নাই। সবাই বলল খালেদকে যুদ্ধের সেনাপতি নিযুক্ত করলে ভালো হয়, খালেদ তোমার মতামত বলো। খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমার কোনো মতামত নাই, যদি আপনারা চান সিদ্ধান্ত হয় এই যুদ্ধের সেনাপতির দায়িত্ব আমি নেব, কোনো আপত্তি আমার নাই। সবাই বলল খালেদ এই যুদ্ধের সেনাপতি তোমাকে আমরা নিযুক্ত করতে চাই। বলল ঠিক আছে, ঠিক আছে। হযরত খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা হাতের মধ্যে ঝান্ডা দিয়া দিল। খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন এক বীর যুদ্ধ শুরু করে দিল, কিতাবের মধ্যে আছে হাতে তরবারি নিয়ে বৃষ্টির মতো কোবানো শুরু করে দিল। কুবাইতে কুবাইতে প্রথম তরবারিটা ভেঙে গেল, দ্বিতীয় তরবারি হাতে নিল, দ্বিতীয় তরবারিটা ভেঙে গেল, তৃতীয় তরবারি হাতে নিল, তৃতীয় তরবারিটা ভেঙে গেল, চতুর্থ তরবারি হাতে নিল, এমন বৃষ্টির মতো কোবানো শুরু করলো, চতুর্থ তরবারিও ভেঙে গেল, পঞ্চম তরবারি হাতে নিল, পঞ্চমটা ভেঙে গেল, ষষ্ঠ তরবারি হাতে নিল, ষষ্ঠটাও ভেঙে গেল, সপ্তম তরবারি হাতে নিল, সপ্তমটা ভেঙে গেল, অষ্টম তরবারি হাতে নিল, অষ্টমটা ভেঙে গেল, নবম তরবারি হাতে নিয়া কসুর মতো কোবানো শুরু করে দিল, নবম তরবারিও ভেঙে গেল। খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা যখন দশম তরবারি হাতে নিল, সব কাফেররা ভয়ে পালায়ন করিয়া মাঠ খালি হয়ে গেল, ইসলামের বিজয় হয়ে গেল।
চিন্তা করে দেখেন, মুসলমানদের সংখ্যা মাত্র 300, মাত্র 3000, আর কাফেরদের সংখ্যা 2 লক্ষ।
চিন্তা করে দেখেন, মুসলমানদের সংখ্যা মাত্র 3000, আর কাফেরদের সংখ্যা 2 লক্ষ।
প্রথমে ছিল 1 লক্ষ, পরে আবার আসছে আরো 1 লক্ষ, 2 লক্ষ, কিন্তু 3000 মুসলমানের সামনে টিকতে পারে নাই।
প্রথমে ছিল 1 লক্ষ, পরে আবার আসছে আরো 1 লক্ষ, 2 লক্ষ। 3000 মুসলমানের সামনে টিকতে পারে নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে দুনিয়াবাসী, যদি তোমরা আমার পথে থাকো, লড়াই করো, যুদ্ধ করো, আমি আল্লাহ তোমাদেরকে মদত দিব, আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে দুনিয়াবাসী, যদি তোমরা আমার পথে থাকো, লড়াই করো, যুদ্ধ করো, আমি আল্লাহ তোমাদেরকে দিব, আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করব।
যারা আল্লাহর দ্বীনের ব্যাপারে আল্লাহকে সাহায্য করবে, যারা আল্লাহর দ্বীনের ব্যাপারে আল্লাহকে সহযোগিতা করবে, আল্লাহ তাদেরকে সহযোগিতা করবে।
যারা আল্লাহর দ্বীনের ব্যাপারে আল্লাহকে যারা আল্লাহর দ্বীনের ব্যাপারে আল্লাহকে সহযোগিতা করবে, আল্লাহ তাদেরকে সহযোগিতা করবে।
এই জন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
এই জন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা একথার স্বীকৃতি দিয়েছো, আমি আল্লাহই তোমাদের রব, আমি আল্লাহই তোমাদের সব, হায়াতের মালিক আমি আল্লাহ, মউতের মালিক আমি আল্লাহ, রিজিকের মালিক আমি আল্লাহ, ধন সম্পদের মালিক আমি আল্লাহ।
আল্লাহ পাক বলেন, ক্বালু নিশ্চয়ই যারা একথার স্বীকৃতি দিয়েছো, আমি আল্লাহ রব, আমি আল্লাহ তোমাদের সব, হায়াতের মালিক আমি আল্লাহ, মউতের মালিক আমি আল্লাহ, রিজিকের মালিক আমি আল্লাহ, সম্পদের মালিক আল্লাহ।
এই স্বীকৃতি যারা দিয়েছো, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো টেনশন নাই।
এই স্বীকৃতি যারা দিয়েছো, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো টেনশন নাই।
এরা যখন ইন্তেকাল করবে, ইন্তেকালের সময় তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতারা আয়েশা বলে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমাদের ভয় নেই, টেনশন নাই।
এরা যখন ইন্তেকাল করবে, ইন্তেকালের সময় তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতারা আয়েশা বলে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমাদের ভয় নেই, টেনশন নাই।
ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, সুসংবাদ গ্রহণ করো আল্লাহর কৃত ওয়াদা কৃত জান্নাতের, তোমরা মরতে দেরি হবে, আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে ঢুকতে দেরি হবে না।
ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, সুসংবাদ গ্রহণ করো আল্লাহর কৃত ওয়াদা কৃত জান্নাতের, তোমরা মরতে দেরি হবে, আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে ঢুকতে দেরি হবে না।
এই জন্য বেশি বেশি নেক আমল করবেন, বেশি বেশি ইবাদত বন্দেগী করবেন।
এই জন্য বেশি বেশি নেক আমল করবেন, বেশি বেশি ইবাদত বন্দেগী করবেন।
দুনিয়াতে টাকা হইলে ধনী হওয়া যায়, পয়সা হইলে ধনী হওয়া যায়, আর মৃত্যুর পরে যারা বেশি নেক আমল থাকবে সে তত বেশি ধনী হবে।
দুনিয়াতে টাকা হইলে ধনী হওয়া যায়, পয়সা হইলে ধনী হওয়া যায়, আর মৃত্যুর পরে যারা বেশি নেক আমল থাকবে সে তত বেশি ধনী হবে।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন।
এই জন্য আল্লাহ পাক আলামিন বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন।
নারী আর পুরুষ যারা নেক আমল করবে, যারা ভালো ভালো কাজগুলো করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে সুন্দর একটা জীবন দান করবেন এবং পরকালে আল্লাহ তাআলা পুরস্কৃত করবেন।
নারী আর পুরুষ যারা নেক আমল করবে, যারা ভালো ভালো কাজগুলো করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে সুন্দর একটা জীবন দান করবেন এবং পরকালে আল্লাহ তাআলা পুরস্কৃত করবেন।
দুনিয়াতে সুন্দর জীবনের জন্য কত কিছু করি, সকাল থেকে রাত পর্যন্ত আমরা কাজ করি, অথচ তারপরও সুন্দর জীবন গঠন করতে পারি না।
দুনিয়াতে সুন্দর জীবনের জন্য কত কিছু করি, সকাল থেকে রাত পর্যন্ত কাজ করি, অথচ তারপরও সুন্দর জীবন করতে পারি না।
আল্লাহর কসম করে বলি, আপনি যতই চেষ্টা করেন শান্তির মালিক আপনি হতে পারবেন না।
আল্লাহর কসম করে বলি, আপনি যতই চেষ্টা করেন শান্তির মালিক আপনি হতে পারবেন না।
শান্তি দেওয়ার মালিক একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন।
শান্তি দেওয়ার মালিক একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনার শান্তি না দেয়, কেউ শান্তি দিতে পারবে না, ডাক্তার পারবে না, কবিরাজ পারবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনার শান্তি না দেয়, কেউ শান্তি দিতে পারবে না, ডাক্তার পারবে না, কবিরাজ পারবে না।
কত ধনী মানুষ আমাদেরকে টেলিফোন করে বলে, হুজুর গোশত খাইতে পারি না, প্রেশার বাড়িয়া যায়, ইলিশ মাছ খেতে পারি না হুজুর, অ্যালার্জি বেড়ে যায় হুজুর, মিষ্টান্ন খাইতে পারি না, চিনি খাইতে পারি না, শরবত খাইতে পারি না।
কত মানুষ আমাদেরকে টেলিফোন করে বলে, হুজুর গোশত খাইতে পারি না, প্রেশার বাড়িয়া যায়, ইলিশ মাছ খেতে পারি না হুজুর, অ্যালার্জি বেড়ে যায় হুজুর, মিষ্টান্ন খাইতে পারি না, চিনি খাইতে পারি না, শরবত খাইতে
ডায়াবেটিস বাড়িয়া যায়। আমি বলি আল্লাহর হুকুম পরিপূর্ণ আদায় করেন।
আমি বলি আল্লাহর
যে ব্যক্তি আল্লাহর হুকুম পরিপূর্ণ আদায় করবে, আল্লাহ পাক রিজিকের স্বাদ তাকে দিয়া দিবে, রিজিক বঞ্চিত করবে না।
যে ব্যক্তি আল্লাহর আদায় করবে, আল্লাহ তাকে দিয়ে দিবে, আর যে আল্লাহর হুকুম মানবে না, আল্লাহ তাকে বঞ্চিত করে দিবে।
আর যে আল্লাহর হুকুম মানবে না, আল্লাহ তাআলা রিজিক থেকে তাকে বঞ্চিত করে দিবে। আল্লাহর হুকুম মানেন।
আল্লাহর হুকুম অনেকে বলে হুজুর কথা শুনে না, সন্তান কথা শুনে না, ছেলে মেয়ে কথা শুনে না।
অনেকে বলে হুজুর বিবি কথা শুনে না, সন্তান কথা শুনে না, ছেলে মেয়ে কথা শুনে না। আমি বলি আপনি আল্লাহর কথা শোনেন না।
আমি বলি আপনি আল্লাহর কথা শোনেন না।
যদি আপনি আল্লাহর কথা শুনেন, আপনার সন্তান আপনার কথা শুনবে।
যদি আপনি আল্লাহর কথা শুনেন, আপনার শুনবে।
যদি আপনি আল্লাহর কথা মানেন, আপনার বিবি আপনার কথা মানবে।
যদি আপনি আল্লাহর কথা মানেন, কথা মানবে।
যদি আপনি আল্লাহর কথা মানেন, আপনার প্রতিবেশী আপনার কথা মানবে।
যদি আপনি আল্লাহর কথা মানেন, আপনার কথা মানবে।
আপনি আল্লাহর কথা মানেন না, আপনার বিবি আপনার কথা মানে না।
আপনি আল্লাহর কথা মানেন, আপনার কথা মানে না।
আপনি আল্লাহর কথা মানেন না, আপনার সন্তান আপনার কথা মানে না।
আপনি আল্লাহর কথা মানেন, আপনার কথা মানে না।
আপনি আল্লাহর কথা মানেন না, আপনার আত্মীয়রা আপনার কথা মানে না।
আপনি আল্লাহর কথা মানেন, কথা মানে না।
যেদিন থেকে আপনি আল্লাহর হুকুম মানা শুরু করে দিবেন, আল্লাহ দেখবেন আপনার সমস্ত সন্তানদেরকে আপনার বাধ্যগত বানাইয়া দিবে, আপনার বিবিকে আপনার বাধ্যগত বানাইয়া দিবে।
যেদিন থেকে আপনি আল্লাহর হুকুম মানা শুরু করে দিবেন, আল্লাহ দেখবেন আপনার সমস্ত সন্তানদেরকে বানাইয়া দিবে, আপনার বানাইয়া দিবে।
এই জন্য বেশি বেশি নেক আমল করবেন।
এই জন্য করবেন।
হায়াত মাউতের কথা বলা যায় না।
হায়াত
দেখেন না আপনার কত সঙ্গী দুনিয়া সারিয়া চলিয়া গেল রে বাবা।
দেখেন না আপনার কত দুনিয়া সারিয়া চলে গেল রে বাবা।
ওই কঠিন মুসিবতের দিন কারো কিন্তু কাউকে কাছে পাবেন না, ওই দিন কিন্তু কেউ কারো পরিচয় দিবে না।
ওই কঠিন মুসিবতের দিন ওই দিন পরিচয় দিবে না। দুনিয়ার মধ্যে
দুনিয়ার মধ্যে যা নেক আমল করবেন তাই আপনার সাথী হবে, তাই আপনার বন্ধু হবে।
আপনার বন্ধু হবে।
কিয়ামতের ময়দানে আপন বলতে কাউকে পাবেন না।
কিয়ামতের ময়দানে আপন বলতে কাউকে পাবেন না।
এই জন্য রহমাতুল লিল আলামিন চোখের পানিগুলো সারিয়া কাঁদতেন।
এই জন্য রহমাতুল লিল আলামিন চোখের পানি কাঁদতেন। আপনার আমার নবী
আপনার আমার নবী ইন্তেকালের সময় দুইটা কথা বারবার বলে গেছেন, as-সালাত as-সালাত ওয়া মা মালাকাত আইমানুকুম, নামাজ নামাজ, তোমরা তোমাদের অধীনস্থ যারা ভালো ব্যবহার করো।
ইন্তেকালের বারবার বলে গেছেন, as-সালাত as-সালাত নামাজ নামাজ, যারা ভালো ব্যবহার করো।
নামাজের কথা বলছে, হে যুবক তুমি ঠিক মতো নামাজ আদায় করো না।
নামাজের কথা বলছে, হে যুবক ঠিক মতো নামাজ আদায় করো না।
যদি বলে যুবক ভাই নামাজটা পড়িয়া যাও, বলে হুজুর কাপড় ভালো না।
যদি বলে যুবক ভাই নামাজটা পড়িয়া যাও, হুজুর কাপড় ভালো না।
যুবক আসলে কাপড় ভালো না তা না, তোর কপালটাই পুড়িয়া গেছে, তোর কপালটাই ভালো না।
আসলে কাপড় ভালো না তা না, তোর কপালটাই পুড়িয়া গেছে, ভালো না। কারণ দুইটা চোখ হতে দেরি হবে, এই নামাজ সম্পর্কে হয়ে যাবে।
কারণ দুইটা চোখ বন্ধ হতে দেরি হবে, এই নামাজ সম্পর্কে প্রশ্ন শুরু হয়ে যাবে। এক নম্বরে আল্লাহর হাবিব বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দা বান্দির নামাজের হিসাব হবে।
এক নম্বরে আল্লাহর হাবিব বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিল আবদি ইয়াউমাল কিয়ামাত, বান্দা বান্দির নামাজের হিসাব হবে।
হ্যাঁ হ্যাঁ, এর আগে কবরে তিনটা প্রশ্ন হবে, মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা।
হ্যাঁ, এর আগে প্রশ্ন হবে, মার রাব্বুকা ওয়া মা দীনুকা।
যার কবর ভালো হবে, আল কবরু রাউযাতুম মিন রিয়াযিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার।
যার হবে
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কারো কবর জান্নাতের বাগান হবে, কারো কবর জাহান্নামের গর্ত হবে।
বিশ্বনবী মুহাম্মদুর কারো কবর জান্নাতের বাগান হবে, কারো কবর জাহান্নামের হবে।
যদি কোনো ব্যক্তি জান্নাতে যায়, তার কবরটা ইফসাহু লাহু কবরুহু 70 যিরা, চতুর্দিকে 70 হাত প্রশস্ত হয়ে যাবে।
যদি কোনো ব্যক্তি যায়, চতুর্দিকে হয়ে যাবে।
অন্য হাদিসের মধ্যে আছে দুই চোখ দিয়া যতদূর পর্যন্ত থেকে প্রশস্ত হয়ে যাবে, ওই কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে।
হাদিসের মধ্যে আছে দিয়া যতদূর হয়ে যাবে, ওই কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে, জান্নাতের পোশাক দেওয়া হবে, জান্নাত হাওয়া এসে
জান্নাতের পোশাক তাকে পরাইয়া দেওয়া হবে, জান্নাত থেকে ঠান্ডা হাওয়া এসে কবরটা শীতল হয়ে যাবে।
জান্নাতের নূরে কবরটা আলোকিত হয়ে যাবে। আর বলা হবে নাম কানামাতিল আরস, ঘুমাও যেমনে বাসর করে ঘুমাইছো, তোমারে কেউ ডিস্টার্ব করে নাই, কেউ ডিস্টার্ব করে নাই, আজকে কবরে ঘুমাও, তোমারে কেউ ডিস্টার্ব করবে না। আর জাহান্নামী যারা, এদেরকেও তিনটা প্রশ্ন করবে, মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। জাহান্নামীরা বলবে লা আদিরি লা আদিরি লা আদিরি, আমি জানি না আমার রবকে, আমার দিনকে, আমার নবীকে। কেমনে জানবে? দুনিয়াতে রবের ইবাদত করে নাই, দুনিয়াতে ইসলামের হুকুমগুলো পরিপূর্ণ আদায় করে নাই, দুনিয়াতে নবীজির সুন্নাহ মোতাবেক চলে নাই, এই জন্য বলবে রব চিনি না, দিন চিনি না, নবী চিনি না। আহারে, এদের মধ্যে পোড়া কপাল কি হবে? কবরটা জাহান্নামের আগুনে দাও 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 করিয়া জ্বলিয়া যাবে। জাহান্নামের সাপ আর বিচ্ছু কামড়ানো শুরু করে দিবে, গোশতগুলো কামড়ায়া কামড়ায়া খাবে। আহারে, ওই দিন চিৎকার করবে, মা তুমি কই? বাবা বলে বলে কাঁদবে, কেউ কারো কাজে আসবে না। জাহান্নামের সাপ বিচ্ছু ঢুকিয়া কামড়ানো শুরু করে দিবে। ওই কবরের মাটি দুই পার্শ্ব থেকে এমন জোরে চাপ দিবে, পাজরের হাড়গুলো ভাঙিয়ে এক পাজরের হাড় অন্য পাজরের মধ্যে ঢুকিয়া যাবে। এই জন্য বলি, হে যুবক যুবতীরা, বেপরদায় চলিও না, নামাজ সারিও না, পিতামাতার কষ্ট দিও না, সুদের কারবার যারা করো এখনই বন্ধ করিয়া দাও, মিথ্যা কথা বলিও না, কাউকে ঠকাইও না, সম্পদের ভাগ ভাই বোনকে কম দিও না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক বিগত সম্পদ যদি কেউ কারো অন্যায়ভাবে জুলুম করে দখল করে, কেউ কাউকে ঠগা অথবা কম দেয়, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সাত আসমান সাত জমিন তার মাথার উপরে চাপাইয়া দিবে। নিমুখ হারাম, বোনকে কষ্ট দিছো, সম্পদ কম দিছো, ভাইকে কষ্ট দিছো, সম্পদ কম দিছো, তোর সম্পদ লাগবে নে, সাত আসমান সাত জমিন আজকে তোর মাথার উপরে চাপাইয়া দিলাম। ওই দিন আফসোস করবে, এই আফসোস কোনো কাজে আসবে না। এই জন্য আসুন আমরা আল্লাহর দরবারে কান্না করি, চোখের পানি ছেড়ে ছেড়ে আমরা আল্লাহর দরবারে কান্না করি, কারণ কোন দিন মরিয়া যায় বলতে পারি না। আল্লাহ যেন ঈমান নিয়ে আমাদেরকে কবরে যাওয়ার।